জিনিসপত্র না কিনতে পারছে, তার বাচ্চা বাসায় কান্না করতেছে। এই ঘটনাগুলো যখন বাড়তে থাকবে, সাধারণ মানুষ আরো বেশি রাস্তায় নেমে আসবে। এইগুলোকে কোনো না কোনো ফর্মে আমাদের রিকগনাইজ করতে হবে, আমাদের রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্র পরিচালনার ভিতরে নিয়ে আসতে হবে। কিছু মানুষের রাষ্ট্র না এটা, এটা সামগ্রিক, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের রাষ্ট্র। এটা কিছু মানুষের রাষ্ট্রে পরিণত করার কোনো সুযোগ নেই। যেটা ঘটছে এখন কিছু মানুষের রাষ্ট্রে ওইদিকে নিয়ে যাচ্ছে, এবং সেইটাকে আমাদের প্রথমে অ্যাড্রেস করতে হবে। আদারওয়াইজ প্রবলেমগুলো বাড়তে বাড়তে থাকবে, এবং প্রবলেমগুলো এবং সাথে সাথে সিকিউরিটি ফোর্স দিয়ে এই প্রবলেম সলভ করা যাবে না। সিকিউরিটি ফোর্স দিয়ে আপনি কয়জনকে মারবেন? এই যে ধরেন দুইশোর উপরে মারছেন, এখন দেখা গেছে দেখা গেছে তারপরে কি আন্দোলন থামছে? যখন মানুষের পেটে ভাত থাকে না, এমপ্লয়মেন্ট থাকে না, যখন সে দেখে বাচ্চা কাঁদতেছে বাসায়, যখন রাস্তায় সে পড়ে যাচ্ছে, তার নীতি নৈতিকতা মূল্যবোধ আর কাজ কাজ করে না, সে অ্যাডিক্টেড হয়, সুইসাইড, যে কোনো ফর্মেই দেখা গেছে যে এই প্রবলেমগুলো বাড়তে থাকে। তো এইগুলো বাড়তে থাকবে, যার ফলে যদি সত্যিকার অর্থেই ডেমোক্রেটিক কান্ট্রি হিসেবে আমরা দাবি করতে চাই, তাহলে সাধারণ মানুষের কথাগুলোকে এখনও সময় আছে, আপনারা শুনেন, এটাকে রাষ্ট্র ব্যবস্থার পরিচালনার ভিতরে এগুলোকে কগনিজেন্সে নেন, নিলে হয়তোবা এর ভিতরে হলেও দেখা গেছে যে এখন যে যে পর্যায়ে ড্যামেজ হয়ে গেছে কিছুটা হলেও এটাকে কন্ট্রোল করা সম্ভব, আদারওয়াইজ প্রবলেমগুলো বাড়তে থাকবে। দয়া করে এখনো সময় আছে, দয়া করে আপনারা কগনিজেন্স এটি নিয়ে তামাশা মস্করা রাজনৈতিক গেম খেলেন না, এটা এখন রাজনৈতিক সেই পর্যায়ে নেই। আমরা বিএনপির খুব বেশি মানুষকে দেখিনি এখানে, রাজনৈতিক গেম আর ওইভাবে কাজ করবে না, রাজনৈতিক গেম আর কাজ করবে না। সাধারণ মানুষ নিজের পেটের তাগিদে পেটের তাগিদে যখন সে কোনোভাবে আর বেঁচে থাকতে পারছে না, তখন এই মানুষগুলো রাস্তায় নেমে আসতেছে, এবং সেটাই আসলে আর রিকগনাইজ করতে হবে।